আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে খুব সুন্দর একটি বেবি ড্রেসে হাতে কাজ করে দেখাবো। এই বেবি ড্রেসটি আমি আগে তৈরি করে নিয়েছি। এই ড্রেসগুলো আমার অর্ডারি ড্রেস। একটি আপু তার দুটি বাচ্চার জন্য এই ড্রেসটি আমার কাছ থেকে তৈরি করে নিয়েছে। প্রথমে আমি ড্রেসটি খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি, তারপরে কিন্তু হাতের কাজটি করে নিব। এই ড্রেসটি আপনারা যদি আমার কাছ থেকে অর্ডার করে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন ফেসবুকের মাধ্যমে। ফেসবুকে আমার যে পেজ আছে মুনিস ফ্যাশন, সেইখানে কিন্তু আপনারা নক দিয়ে আমার কাছ থেকে এই ড্রেসগুলো অর্ডার করে নিতে পারেন। আমি এর আগে এরকম একটি ড্রেসে কিন্তু হাতের কাজ করে দেখিয়ে দিয়েছিলাম, কারণ এই ড্রেসটি আমি এত পরিমাণে আপুদের কাছে সেল দিয়েছি, আমার কাছ থেকে আপুরা এত পরিমাণে ড্রেসটি অর্ডার করে নিয়েছি। প্রতিটা ড্রেসেরই একটু একটু ক্লিপ আমি কিন্তু শেয়ার করেছি। আমার আগের ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন তাহলে কিন্তু বুঝে নিতে পারবেন। প্রথমে কিন্তু আমি বুকের কাজটি করে নিয়েছি, এখন আমি ড্রেসের নিচে একটু কাজ করে নিব। এই ড্রেসের নিচে আমি কিভাবে কাজ করেছি সেটাই একটুখানি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন কিভাবে আমি পুরো এমব্রয়ডারিটি করছি সেটা চলুন দেখে নেই। তার আগে একটি কথা বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর অ্যাপ্লিকের ভিডিও রয়েছে, এমব্রয়ডারির ভিডিও রয়েছে, ডিজাইন ড্রয়িংয়ের ভিডিও রয়েছে, নকশি কাঁথারও ডিজাইনেরও কিন্তু অনেক ভিডিও রয়েছে। আপনারা যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটি একটু ভিজিট করে আসবেন। প্লেলিস্ট রয়েছে বিভিন্ন কাজের, সেই প্লেলিস্ট থেকে আপনারা কিন্তু পূর্বের ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তাই সকলকে আমার পূর্বের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার চ্যানেলটি ভিজিট করে আপনারা অনেক উপকৃত হবেন। তাহলে চলুন কিভাবে কাজটি করছি একটু দেখে নেই।
আমি এভাবে ড্রেসের নিচে খুব সুন্দর করে কিন্তু কাজ করে নিয়েছি। এভাবে প্রতিটা ড্রেসেই কিন্তু খুব সুন্দর হাতের কাজ করা হয়ে থাকে। আর বুকের কাজটি আমি আগেই দেখিয়ে দিয়েছি, আপনারা যদি চ্যানেলটি ভিজিট করেন তাহলে কিভাবে আমি বুকের কাজটি করেছি তা বুঝতে পারবেন।
আশা করি আজকের কাজটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের উপকারে আসবে। আর আরও একটি কথা বলছি, আপনারা হয়তো চিন্তা করবেন যে আপু এই ড্রেসটি কিভাবে আপনি কাটিং করেছেন বা এই ড্রেসটি কিভাবে আপনারা সেলাই করেছেন, সেইটার টিউটোরিয়ালও কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে। কিভাবে আপনার ড্রেস কাটিং করবেন, কিভাবে একটি ড্রেস সেলাই করবেন পরি ড্রেস পরি হাতা দিয়ে, সেটার টিউটোরিয়াল কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে। তাই চ্যানেলটি একটু ভিজিট করে আসুন, তাহলে আশা করি আপনারা উপকৃত হবেন। তাহলে আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।